ভিডিও যারা দেখবেন, যদি কেউ এই কাজে আসতে চান, মানে আপনারা একশো বার ভাবেন, ভাবতে সমস্যা নেই, কিন্তু এই কাজটা খুবই এক দুই মাস বেতন দিব, এরপর আর কোনো বেতন দিব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে কিতাব এক ভাই দাঁড়িয়ে আছে, ওনাদেরকে কিছু প্রশ্ন করে দেখি, কিছু দেখেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
এখানে দাঁড়িয়ে আছেন কেন? কি কাজ কামের কাজ কাম নাই?
কাজ কাম আছে, এই যে অফিসে আসছিলাম, বেতন দেয় না এক মাসের।
হ্যাঁ,
আপনি গত মাসে তো এখনো বেতন দেয় না, মাত্র চারশো রিয়াল দিছিল। এখন এই কারণে আসছিলাম। আসার পরে কথা কথা বললাম, এখন বৃহস্পতিবার পর্যন্ত সময় নিচ্ছে, বৃহস্পতিবারের মধ্যে কি করব এটা পরে জানাবো যে কি করা যায়। এই কারণে আবার যাইতেছি গিয়ে।
আচ্ছা,
যে অবস্থা, বেতন না দিলে কেমনে কি করবো?
বেতন মাত্র চারশো টাকা দিচ্ছেন, চারশো টাকা আপনি খাবেন না বাড়ি পাঠাবেন?
এটাই তো কথা, ঈদের সামনে চারশো টাকা দিছে মাত্র। এই চারশো টাকা তো এই রমাদান মাসটা, হ্যাঁ এটা তো আমাদেরই খাইতে লাগে, আমরা বাড়িতে কেমনে টাকা পাবো?
এটা তো আমরা আমরা সৌদি আরব আছি, এটা আমরাও দেখি এই তিন চারশো টাকা আপনার নিজের খাওয়া থাকা এমনি লাগে।
আমাদের তো একটা ফ্যামিলি আছে।
এখন মানে অনেক লোকে মানে এসব অনলাইন কাজ কাজে আসার জন্য মানে অনেক আগ্রহ আছে, তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে যারা দেশ থেকে যদি কেউ আসে, আসার পরে হ্যাঁ এই কাজের বিষয় যেন কেউ না আসে, কারণ এই কাজটা খুবই একটা মানে অনেক রিস্ক।
হ্যাঁ,
এই যে তো গাড়ি ঘোড়া চলে, রিস্কটা হচ্ছে যে আমরা এই যে ডাব্বাব দিয়ে কাজ করি, মোটরসাইকেল দিয়ে কাজ করি।
রিস্কটা কি? রিস্কটা কি?
এই যে এই সৌদি আরবে তো মোটরসাইকেল অ্যালাউড নাই ধরলেই চলে, কারণ সব প্রাইভেট কার বড় বড় গাড়ি চলে।
আচ্ছা
সৌদির মানুষের মানুষই মনে, আমাদের তো মানুষই মনে করে না। আমরা এইভাবে যে কত রিস্কে কাজ করি, তারপরে মাস শেষে যে স্যালারি দেয় না, তখন তো মনে হয় মনটা অনেক খারাপ থাকে। এই ঈদের সামনে স্যালারি দেয় না, একটা আমাদের ফ্যামিলি আছে, হ্যাঁ আমরা তাহলে কিভাবে চলবো? যারা নতুন আসতেছে, আমার জানা মতে আমার যতটুকু মানে আমার একটা ব্যক্তিগতভাবে পরামর্শ হচ্ছে যে তারা এই কাজের যেন না আসে, কারণ এই কাজটা খুবই রিস্ক। হ্যাঁ, এক এক দুই মাস বেতন ঠিকঠাক দিব, এরপরে স্যালারি দিব না, ঠিক আছে
আচ্ছা, তাহলে আপনার মতে মানে দেশ থেকে যদি কেউ আসতে চায় মানে ফুড ডেলিভারি কাজের জন্য, তাহলে আপনি আগ্রহ করতে মানে আসতে?
না। এই কাজটা মানে কেউ যেন দেশ থেকে এই কাজে যে নাই আসে, ঠিক আছে। আর এই দেশটাও যদি কেউ কাফেলা হ, হ্যাঁ মানে অনেক আমার কথা সে অনেকখানো যাচাই বাছাই কইরা পরে ঢুকুক যে কোম্পানিটা কেমন স্যালারি দেই কিনে। আপনি মাস শেষে যদি যত কষ্টই থাকুক, যত কাজে যত কষ্ট, মাস শেষে যদি স্যালারিটা পা, হ্যাঁ তোর মনটা একটু শান্তি হতো, কষ্ট কথা মানুষ ভুলে যায়। যে সময় স্যালারি না পাবো, এই একটা মাস কষ্ট করা হয়েছে, কষ্ট করার পরও হ্যাঁ আপনি স্যালারি না দিলে কষ্টটা তখন আর বৃদ্ধি পা, বুঝছেন নি?
আচ্ছা, না আপনার কথা ঠিক আছে।
এই হচ্ছে অবস্থা।
আচ্ছা সমস্যা না, ওকে ভাই, সুন্দর কথাই বলছেন।
আর যদি কেউ যারা আপনারা এই ভিডিও যারা দেখবেন, যদি কেউ এই কাজে আসতে চান, মানে আপনারা একশো বার ভাবেন, ভাবতে সমস্যা নেই, কিন্তু এই কাজটা খুবই এক দুই মাস বেতন দিব, এরপর আর কোনো বেতন দিব না, এটি নিশ্চিত। নয়শো এদিক দিয়ে কাটবো, এদিক দিয়ে কাটবো, কাটতে কুটতে হ্যাঁ দুই হাজার টাকা স্যালারি দিব, পাঁচশো টাকা ছয়শো টাকা সর্বোচ্চ এক হাজার টাকা দিয়ে নয়শো দিয়ে বুঝ দিয়ে রাখবো। আর এই কাজটা না করলে ভালো, অন্য কোনো কাজ মাজরায় কাজ করা ভালো, এর চাইতে মাজরা সৌদি আরব, আমরা বাংলাদেশে যারা কৃষি কাজ করি, হ্যাঁ এই বাংলা সৌদি আরবে এই মাজরা বলে, এই মাজরাত কাজ করা অনেক ভালো আরো, ঠিক আছে, এই কাজ করার চাইতে।
হুম, আপনার কথাও ঠিক আছে, যদি সারাদিন কষ্ট কইরা এত রিক্সে কাজ কইরা স্যালারি না পায় মাসে, তাহলে তো কোনো লাভ নেই।
এটাই তো কারণ আমরা যে একটা রিক্সে কাজ করি, হ্যাঁ আপনার এক মাসের মধ্যে মিনিমাম এক একবার দুইবার অ্যাক্সিডেন্ট, অনেক সৌদিরে মাইরে মেরে দিতে হয়ে জায়গা, ঠিক আছে, অনেক সৌদিরে দেখা হবে না মাইরে জায়গা। আমি আমি প্রায় দুই মাস আগে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, মারাত্মক অ্যাক্সিডেন্ট, পিছন দিয়ে মেরে দিছিল, বুঝছেন।
আচ্ছা, তা আপনার তো কোনো সমস্যা কিরকম মানে ক্ষয়ক্ষতি হয়েছিল আপনার?
অনেক আমার তো এই গাড়ির কিচ্ছু ছিল না, ঠিক আছে, আমার গাড়ি কিচ্ছু ছিল না, আল্লাহ আমারে বাঁচাইছে, আমার তেমন গুরুতর অবস্থা হয় নাই, কিন্তু যে মারটা দিছিল আমার তো বাঁচারই কথা ছিল না যদি ওইভাবে মানে লাগতো, কিন্তু গাড়ির কিচ্ছু ছিল না, আল্লাহ যেভাবে আমার রক্ষা করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথাবার্তা বলে ভালো লাগছে, অনেক কিছু জানতে পারবে যারা দেশে আছে, সমস্যা নাই। আর যারা ভিডিওটা দেখবেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যারা যারা কাজ করতে আগ্রহী তাদের কাছ থেকে শেয়ার করে দিবেন, তারা একটু বুঝতে পারবে কি অবস্থা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।